পুরি দিছি, পুরিও একটা খাইছইন। ও পানি তো খাইতরাও।
এখন তো
এখন পর্যন্ত তার মানে কোনো উফতা আইছে না।
গুয়া পানও তো খাইলি।
গুয়া পানও খাই।
হ্যালো ভিউয়ার্স সকল, আসসালামু আলাইকুম, নমস্কার। তো আমার সামনে বর্তমানে যারে দেখতরা, তাইন অইলা কাজল মোল্লা। আর তান কাছে যে রুগী যারা আইছইন, এরা মুখ থেকে তো শুনবা বিস্তারিত, আমার ভিডিওত লাগাইয়া রাখবো, শুনবা। আর আমি যে বিস্তারিত কইলে আপনারা শুনতে পারবা। এই যে রুগী যারা আইছইন, এর থেকে একজন মানুষ ইনো আছইন, 3 মাস থেকে কুচ্ছু খাওয়ার পরে পেটো কুচ্ছু অয় জমে না, লগে লগে বারইয়া আই যায় গিয়া। এতে এরা বহুত কবিরাজর গেছে গেছইন, বহুত মোল্লা গেছে গেছইন, কুনু আরাম পাইছইন না, বহুত লাখ লাখ টেকা খুয়াইছইন, আরাম পাইছইন না। লাস্ট মুহূর্তে ফিনিশিং অউ অনো আইয়া 10 মিনিটর ভিতরে আরাম অইছে। বিস্তারিত ভিডিওত আপনারা দেখবা যে 3 মাস থেকে কুচ্ছু খাওয়ার পরে গলার নিচে যায় না, লগে লগে আই অয়। আর আইজকু যেন ইনো আবার 10 মিনিটে প্রমাণ অইছে, জাদুর মতো কাম অইয়া গেছে এইখানো। তো আপনারা দেখবা গ্যারান্টি সহকারে এরা কাজ করি দেখাইছইন। আর যদি ভিডিওটা ভালো লাগে তো আপনারা শেয়ার করে অন্য দেখাইবার সুযোগ করি দিবা। এই ধরনের যদি কোনো বিপদী থাকইন, যদি তে বিপদী অনো আইতা আর সুস্থ অইতা, ইনো টেকা পয়সা কোনো চার্জ লাগে না, কিচ্ছু লাগে না। আপনারা ভিডিওটা দেখবা, শেয়ার করে অন্য দেখাইবার সুযোগ করি দিবা।
আপনার রোগী আপনার কিতা?
আমার বইন।
বইনি জামাই?
জি, জি।
তাইন আমি তবিব তো করছি আল্লাহর হুকুম।
জি।
তবিব করার বাদ থাকি লইয়া তাইন কিতা আরাম পাইতরা নি না কিলা কিতা তো আমি আর কইতাম পারি না, আপনারা কউক্কা চাই।
আমি তো আরাম, বিস্কুটও তিনখান খাইলা।
খাইছইন।
খাইছইন। বর্তমানে ফুরিও তো একটা খাইলা।
খাইছইন।
খাইলা তো পানি গাঞ্জিও খাইলা।
খাইছইন। কিন্তু ইলা খাইছইন নি 3 মাসর ভিতরে?
জি, খাইছইন, খাওয়াত মানে চেষ্টা করছইন, কিন্তু খাইতা তান আর হুকুম অয় না।
ইলা খাইছইন।
হুকুম অয় না।
গলার নিচে যায় না, মানে এরকম তো না সারা আবার রিটার্ন অই যায়।
ঘুরি যায়। আইজ ঘুরছে না।
আইজ তো আল্লাহর হুকুম অইলে দেখি আর তাইন বিস্কুটও তিন টুকরা তিনখান খাইছইন বা পুরি দিছি, পুরিও একটা খাইছইন। ও পানি তো খাইতরাও।
এখন তো
এখন পর্যন্ত তার মানে কোনো উফতা আইছে না।
গুয়া পানও তো খাইলি।
গুয়া পানও খাইতরা, আল্লাহ শুকরিয়া।
আমার ইনো আবার তান বেমার শিফা অইছে?
শিফা তো আল্লায় কর্তা, আর আপনে তবিব করছইন, ইবাজু তো আল্লায় জানতরা ইবাজু। আমরা বর্তমানে দেখি আর তো বেশ ভালা চেহারা, বা তান যে চেহারা লইয়া আইছলা, আমি চেহারা থাকি বহুত ভালা উন্নতি দেখিয়ার।
উন্নতি।
জি।
তে আল্লাহর শুকরিয়া, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আল্লাহ যাতে তান আরাম দেউক্কা। কারণ আমার কাছে কোনো পয়সা কড়ি কোনো ডিমান্ড আপনার কাছে আমি করছি
জি না, জি না।
জি না, জি না। আমি তো আপনার যেটা ফেসবুকো দেখছি, দেখি আপনারে মানে আমি লগে লগে আবার রিটার্ন আবার আপনার কাছে ফোন করছি, ফোন করিয়া জানছি যে কিলাখান কিলা আপনারে বা পাইতাম কিলা। আপনেও কইছইন আমারে যে ওরকম আইলে আমার যে কোনো সময় পাইবা। ও আমি আমার ভাই লইয়া আইয়া।
ফোন নম্বরটা কই নাই, ঠিক আছে।
তে আপনার বাড়িটা কোন জায়গায় পড়ছে?
আমার বাড়ি পড়ছে গিয়া বাগন, আর তান তানোর বাড়ি পড়ছে গিয়া আপনার
সরকুলা।
1 নম্বর বাগন,
আচ্ছা, আচ্ছা।
আর আমরা বাড়ি হলো গিয়া কাজী বাজার বরকতপুর।
কান্দির বাজার বরকতপুর।
বরকতপুর।
আচ্ছা।
সরগুলা, সরগুলা।
আচ্ছা, তুমি থুড়া অনো আইয়া আমার ও রুগী বেটা থুড়া ট্রিটমেন্টটা কর। মাই, তুমি থুড়া উঠিয়া যাও গিয়া। তুমি যাও গিয়া, উঠিয়া। তুমি বারিন্দাত যাও গিয়া।
মুরব্বী সাবরে কইয়ার, জি। আপনে তো বহুত দূর থাকি আইছইন, জি। বরকতপুর থাকিয়া। জি। ই কবিরাজর কেন আইয়া আপনে কি ফল পাইছইন বা কি ধরনর আরাম পাইছইন, একটু কইন চাইন আপনার মুখে।
একটা আরাম পাইয়ার ইনশাআল্লাহ।
আপনে আজকে কতদিন থাকি খানি গুনি আপনার বন্ধ আছলো?
3 মাস থাকিয়া কিচ্ছু খাইয়া আমি হজম করতাম পারছি না।
আপনে এখন দেখিয়ার তো আপনার বর্তমানে পান খাইতরা।
জি।
আর ভাতও ইতা ইতা খাইছইন, রুটি উটিও খাইছইন এখন।
জি, জি।
মোটামুটি উপরওয়ালা আল্লাহর হুকুমে আপনার 10-15 মিনিটর ভিতরে একটা আরাম পাইছইন।
জি, জি।
ওটাও আমরা দর্শকরে জানাইতে চাই আর মানে আপনে যেন সুস্থ অইছইন, কারণ মানষে জানতো, আরও যদি ইলা অসুবিধা রোগী কোনো কেউ থাকিয়া থাকইন, তে তারা ওইখানে আইয়া সেবা পাইতা।
পাইবা।
ঠিক আছে। আর আপনে তো এরারে লইয়া আইছইন, আপনার আত্মীয়।
জি, জি।
আপনার বাসা কোন জায়গা?
আমার বাসা অইছে বাগন, শরীফনগর বাগন।
জি, আচ্ছা। ওটার লাগি আমরা দর্শক মণ্ডলীর মানুষরে জানাইতে চাইছি যে সবে জানতো, মানে এখানে আইয়া যেন আপনে একটা মানুষ একটা আরাম পায়।
জি, জি।